তিনজনে না মিলে আমরা গো ও সখী করব যে না গুছল গো শোনো সখী সখী। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে আপনাদের মাঝে এসেছি কিছু গান নিয়ে, আশা করি এই গানটি ভালো লাগবে। যে গান আজকে আপনাদের মাঝে বলবো রূপবান গান, যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, সেটাই সবসময় আশা করি। আর এত সুন্দর একটি আয়োজন করেছে সবাই মিলে, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। সকলেই দোয়া করুন, আমাদের সাথে থাকুন। আশা করি গানটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সখী চল চল, এবার আমরা তিনজন একসাথে চান করবো। হ্যাঁ, বেশি বেশি পানিতে কিন্তু নামা যাবে না। চল চল। বহুদিনে পরে এলাম গো।
তাই নাকি সখী?
হ্যাঁ ও সখী স্বরলিপি ঘাটে গো আমার সখী সখী গো।
তাই নাকি সখী?
বহুদিনে পরে এলাম গো ও সখী স্বরলিপি ঘাটে গো আমার সখী সখী।
মনানন্দে করিব গুছল গো ও সখী, আমরা তিনজন মিলে গো আমার সখী সখী। নদীর হজু আরে পানি গো ও সখী, দেখে লাগে ভয় গো আমার সখী সখী গো। নদীর হজু আরে পানি গো ও সখী, দেখে লাগে ভয় গো আমার সখী সখী। এক সখী দুই সখী গো ও রূপান যাই যমুনার ঘাটে গো আমার সখী সখী গো। তিনজনে না মিলে আমরা গো ও সখী করব যে না গুছল গো শোনো সখী সখী গো।
মনানন্দে করিব গোছাল গো ও সখী, আমরা তিনজন মিলে গো আমার সখী সখী গো। বহুদিনে পরে হেলাম গো ও সখী সরলিপি ঘাটে গো আমার সখী সখী গো।